আমি টাকা জমাচ্ছি, যেদিন অনেক টাকা হবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছু সময় কিনে নেব। যারা
আসসালামু আলাইকুম, Shathy 's kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে রেসিপিটা আমরা দেখেই নিই। রেসিপিটা হচ্ছে বুটের ডাল দিয়ে মুরগির হাত পা গিলা দিয়ে রেসিপি, বুটের ডাল দিয়ে রেসিপি। চলুন তাহলে রান্নায় চলে যাই। এখানে তেল গরম করতে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়েছি, এলাচ, তেজপাতা সব দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে ধুয়ে রেখেছি এই যে মুরগির পা, মাথা, গিলা, হাত আর হচ্ছে বুটের ডাল পানি ঝরিয়ে রেখেছি। এখন ওইটা আমি মশলার সাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাই নেব। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ আমি কষাই নেব। কষানো হয়ে গেলে তারপরে হালকা পরিমাণে পানি দিব, দিয়ে আরেকবার কষিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। যাই হোক, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কেউ বাজে মন্তব্য করবেন না। আশা করি আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখেন, আপনারা এইটা দেখে যদি রান্না করেন, আপনারা অনেকটা উপকৃত হবেন। সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন নতুন নতুন রেসিপি পেতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই ভিডিওগুলো। এই তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। আমি এখন আরেকবার ভালোভাবে নাড়িয়ে দিব। দেয়া হয়ে গেলে একটু পানি দিব। পানি দিয়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ কষাই নিব। আপনারা যদি এইভাবে বাসায় রান্না করেন না, আসলেই আপনাদের অনেক ভালো লাগবে। এখন পানি দিয়ে আমি ঢাকনাটা কিছুক্ষণ লাগাই দেব। আর একটু যখন কষানো হবে তারপরে আমি হচ্ছে ঢাকনা উঠিয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দিব। দেশি মুরগি বুঝতেই তো পাচ্ছেন নরম হওয়া লাগবে, আর বুটের ডালটাও সিদ্ধ হওয়া লাগবে, এই জন্য হচ্ছে আমি প্রেশারে দিব। তাহলে আমার সম্পূর্ণ রান্নার ভিডিও আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন, স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না।
এখন রান্নাটা প্রায় কষানো হয়ে গেছে বুটের ডালটা। এখন আমি এইটাকে একটু নাড়িয়ে দিব। দেওয়ার পরে আমি একটা প্রেশার কুকারে হালকা পরিমাণে পানি দিব। অল্প পরিমাণে পানি দিয়ে হালকাভাবে গরম করে নিব। তারপরে হচ্ছে আমি এই বুটের ডাল আর হচ্ছে বুটের ডালটা হচ্ছে ওইখানে ওই প্রেশার কুকারেই আমি দিয়ে দিব। দিয়ে ঢাকনা লাগিয়ে দুই একটা সিটি মেরে নিব। সিটি মারা হয়ে গেলে রান্নাটা আমি পরিবেশন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আরেকবার একটু নাড়িয়ে দিলাম, লবণটা একটু চেক করে নিলাম। এখন এই বুটের ডালটা আর এই যে হাড্ডিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশন করে নেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমার ভিতরটাই জানে মায়া করে বলে, এই মায়া তো কাটবে না রে।
আমার তো কেউ নেই তুমি ছাড়া, তোমার প্রেমে মন দিশেহারা।
মনের মানুষ হইয়াও মনের মূল্য দিলা না। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য।